নমস্কার বন্ধুরা, আমি সন্দীপন আর একটা আমার ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি অফিস থেকে ফেরবার সময় মানে বৃষ্টি শুরু হয়েছিল, বাট অনেক দিন পর বৃষ্টি, তাও তেমনভাবে না, বেশ ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো। তো আমি ভাবলাম যে দেখি বাড়িতে গিয়ে কী করা যায়। তারপরে আমি বা একটুখানি টোটোতে বসে একটু আয়নার সামনে বসছিলাম, তো মিনারে একটুখানি ঢং করে নিলাম, যাই হোক এটা একটা হাস্যকর ব্যাপার। তারপর বাড়িতে এসে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিয়ে আমি খাবার রান্না করতে চলে আসলাম। তো আমি ভাবছিলাম যে আজকে বৃষ্টি বৃষ্টি হচ্ছে এখন, তাহলে এক কাজ করি, একটুখানি খিচুড়ি, লাবড়ার তরকারি আর হচ্ছে বেগুন ভাজা করব। তাই জন্য আমি সব কিছু কেটে কেটে রেডি করে নিয়েছিলাম, নিয়ে আমি রান্নাটা বসিয়েও দিয়েছিলাম। তো আমার মানে আজকে যে স্টাইলে আমি করবো সেটা হচ্ছে আমরা ঠাকুরকে ভোগ দিই, সেই ভোগের স্টাইলে আমি খিচুড়িটাও করবো এবং লাবড়াটার তরকারিটাও করবো। কিন্তু আমার কাছে কুমড়ো ছিল না বলে কুমড়োটা দিতে পারিনি। তো আমি এইভাবেই লাবড়া তরকারিটা বানিয়েছি, বেশ সুন্দর হয়েছিল খেতে লাবড়া তরকারিটা, মানে তরজলদি বেশ সুন্দর হয়েছিল খেতে। তো আমি এটা মানে তোমাদের সাথে এইভাবেই শেয়ার করলাম, বাট আমার আলাদা ভিডিও করা হয়নি। আমি নর্মালি সব সবজি সবজি দিয়ে একবারে ডাটা টাটা সব কিছু দিয়ে, আদা বাটা, জিরে বাটা আর হচ্ছে হলুদ, লবণ সব কিছু দিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম। বসিয়ে ধিমা আঁচ করে ঢেকে দিয়েছিলাম। দেখো ওর থেকে অনেক জল ছেড়েছে সবজি থেকে এবং শাক থেকে। এরপরে আমি জলটা প্রায় মরে আসলে আমি সব সেদ্ধ হয়ে গেলে আমি চিনি দিয়ে আবার কিছুক্ষণ নাড়িয়ে দিয়ে পুরো জলটাকে আমি শুকিয়ে নেবো। পুরো জলটা শুকিয়ে গেলে সব সবজিও সেদ্ধ হয়ে যাবে এবং খেতে সুন্দর হবে। এটার মধ্যে একটু নারকেল কোড়া দিলে বেশি ভালো হতো, কিন্তু সেটা ছিল না। যাই হোক, আমরা ভোগের কিছুতে নারকেল কোড়া দিই ভোগের এই লাবড়ার তরকারিতে, তো সেটা ছিল না বলে আমি আর দিতে পারিনি। এরপরে আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছিলাম। খিচুড়িটা অসাধারণ হয়েছিল, মানে ঠিক এই স্টাইলে করেছিলাম আমি। প্রথমে জিরে ফোড়ন দিয়ে তারপরে আদা আর একটু জিরে বাটা দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ সব কিছু দিয়ে আমি মশলাটাকে কষাতে দিয়েছিলাম, যেন আদার যে কাঁচা গন্ধটা সেটা চলে যায়। এরপরে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়েছিলাম টমেটো টুকরোগুলো। এবার টমেটো টুকরোগুলো ভালো করে নাড়াচাড়া করে যখন মশলা থেকে তেল ছেড়ে এসেছিলো, তারপরে আমি চাল আর ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে ডালটা ভাজিনি, তো ভিজিয়ে রেখে এবার মশলার সাথে ভালো করে আমি এটাকে ভাজবো। এবার যেহেতু আমার এক হাতে ক্যামেরা এক হাতে ধরতে নাড়াতে অসুবিধা হয়, সেই জন্য আমি ভালো করে মশলা মশলার সাথে ভেজে নিয়ে আমি তারপরে জল দিয়ে দিলাম পরিমাণ মতন। মানে আমি যে বাটিতে চাল আর ডাল দিয়েছিলাম তার ডবলের থেকে একটু কম দিয়েছিলাম জলটা। দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। এবার যখন হাই ফ্লেমে পুরো জিনিসটা ফুটে উঠেছে, এবার আমি গ্যাসটাকে লো করে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। তো দেখো বেশ জলটা মরে এসছে। এবার যখন জলটা মরে আসবে তখন ভালো করে নাড়িয়ে একটু কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো সুন্দর সেদ্ধ হয়ে যাবে, কাঁচা লঙ্কাটা আলাদা ফ্লেভার আসবে। আর প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি এবার চিনি দিয়ে ভালো করে মিশিয়ে কিছুক্ষণের জন্য আবার এটাকে ঢেকে রেখে দেবো। তো দেখো আমি কিছুক্ষণের জন্য ঢেকে আবার রেখে দিয়েছিলাম। তার মাঝখানে আমি একটু ডিমের পোচ করে নিয়েছিলাম। আমার ঠিক ডিমের পোচ নেওয়াটা ঠিক ভালো লাগছিল না, তাই একটু ডিমের পোচ করে আর বেগুন ভাজা করে নিয়েছিলাম।
এবার এর মধ্যে দেখো খিচুড়িটা আমার পুরো কমপ্লিট, মানে দেখতে কি সুন্দর হয়েছে। তো আজকে আমার রাতে ডিনার হচ্ছে খিচুড়ি, লাবড়ার তরকারি, আর হচ্ছে বেগুন ভাজা, আর হচ্ছে আর অমলেট, আর হচ্ছে একটা লেবু। এরপরে আমি তাড়াতাড়ি করে স্নান টান করে নিয়ে আমি খাবার খেতে বসে গেছিলাম, কারণ পুরো ঘেমে গেছিলাম, যা গরম, তার মধ্যে বাসন কোসন ছিল সব মেজে টেজে একবারে ঘরদোর মুছে টুছে পরিষ্কার করে স্নান টান করে নিয়ে আমি দেখো খিচুড়ি নিয়ে নিয়েছি। এরপরে নেবো লাবড়ার তরকারি। খিচুড়িটা দেখতেই কি সুন্দর হয়েছিল, লাবড়ার তরকারিটাও দেখতেও খুব সুন্দর হয়েছিল, খেতেও সুন্দর হয়েছিল। আর দু পিস বেগুন ভাজা, একটা অমলেট, লেবু, আর হচ্ছে লাবড়া তরকারিটা। লাবড়া তরকারিটা আপনারা যদি রুটি দিয়েও খেতে চান ব্যাপক হয়েছিল খেতে, ঠিক এইভাবে করে দেখতে পারেন। আমি না সাধারণত এইসব লাবড়া তরকারি বা চচ্চড়িতে আমি জল ইউজ একদমই করি না, কারণ আমার জল ইউজ করলে মনে হয় যেন সেটা টেস্টটা কমে যায়। এরপরে আমি তাড়াতাড়ি করে খাবার বেড়ে নিয়েছিলাম, প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, রাতও হয়ে এসেছিলো। তো আমি তাড়াতাড়ি করে দেখো টেবিলে চলে এসেছি। এরপরে আমার আজকে ডিনারে রয়েছে পুরো গরম গরম খিচুড়ি, লাবড়ার তরকারি, অমলেট, বেগুন ভাজা, লেবু, একটা অসাধারণ খাবার। মানে জিভে জল চলে এসছে আমি ভয়েস দিতে গিয়ে, আমার খাওয়া হয়ে গেছে অলরেডি। তারপরে আমি তাড়াতাড়ি করে খেতে বসে গেলাম। গরম গরম অসাধারণ লাগছিল খেতে, তোমরা এইভাবে বানিয়ে খেতে পারো। তো সেটাই হয় যে একা থাকলে যখন যেটা মনে হয় সেটাই রান্না করে আমি খেয়ে নিই, বাট এটাই হচ্ছে একটা প্লাস পয়েন্ট বলতে পারো। মানে রাত হোক দিন হোক যখন হোক তখন একটা কিছু রান্না করে খেয়ে নিলেই হয়ে যায়, কেউ তেমন কিছু বলবার নেই। যাই হোক, তাও আমি রান্না করতে যেহেতু ভালোবাসি, আমি খাবারটা যেটুকুনি খাই আমি এক পদ দিয়ে খাবো, তাও আমি ভালো করে খাবো, এটাই হচ্ছে আমার ব্যাপার। আমি দশটা পদ খাবো না, এক পদ দিয়ে খাবো, কিন্তু সেটা টেস্টি হওয়া চাই। আর আমি ওই যেমন তেমন খাবার খেতে পারি না, তো নর্মালি আমি খেয়ে নিলাম। তো নমস্কার বন্ধুরা, যদি তোমরা ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো এবং ফেসবুকে দেখে থাকলে ফলো করো। আর কেমন লাগলো তোমরা জানিও, তোমরা পাশে আছো বলেই আমি নতুন নতুন ভিডিও দিতে পারি। আর অনেকেই আছে সুন্দরভাবে দেখছে, লাইক করছে, কমেন্ট করছে, আমাদের এতে খুব ভালো লাগছে। তো অবভিয়াসলি আরও শেয়ার করো, আরও লাইক করো যেন ভিডিওগুলো আমি আরও নতুন নতুন ভিডিও, তোমরা কী কী এমন ভিডিও দেখতে চাও সেটাও দেখো। তো নমস্কার বন্ধুরা, আজকের মতন এখানেই রাখলাম। গুড নাইট, ভালো থাকবেন।